এখন যদি কোনো ব্যক্তি ঈদের নামাজ পড়তে যায় কিন্তু কোনো কারণবশত কোনো ব্যক্তির যদি ঈদের নামাজের জামাতটা ছুটে যায়, তাহলে তার জন্য করণীয় কি? একটি মাসালা আমাদের অনেক সময় কাজের কারণে কিন্তু এমনটা হয়। যদি আপনার টোটালি আপনি নামাজ না পান, ইমাম সাহেব একদম সালাম ফিরিয়ে বসে মানে সালাম ফিরিয়ে দিয়েছে, আপনি নামাজ পান নাই, সেক্ষেত্রে আর কিছু করণীয় নাই। কেননা ঈদের নামাজের জন্য সবচাইতে বড় শর্ত হলো জামাত হওয়া, একাকিত্বভাবে ঈদের নামাজ আদায় হয় না। হ্যাঁ, যখন দেখবেন যে আপনার মতো হতভাগা আরো কয়েকটা জড়ো হয়েছে একসাথে, একাধিক ব্যক্তি জড়ো হয়ে গেছে, তিনজন চারজন পাঁচজন জমা হয়ে গেছে যে তারাও টোটাল নামাজ পায় নাই, সেক্ষেত্রে আপনার একটা জামাত করলেন, সেক্ষেত্রে করা যাবে। কিন্তু আপনি একা এসে ঈদের নামাজ বললেন দুই রাকাত নামাজ, আমি দুই রাকাত তাকবীরে ছয় তাকবীরের সহিত দুই রাকাত নামাজ পড়ে নি, সেটা হবে না, সেটা হবে না। এক। দ্বিতীয়ত আরেকটি মাসালা হলো, যদি আপনার কোনো কারণবশত ঈদগাহে যাইতে লেগে দেরি হয় এবং ইমাম সাহেব এক রাকাত শেষ করে ফেলে, ওই সময় আপনি কি করবেন? ওই সময় আপনার করণীয় হলো যে ওই এক রাকাত যদি ছুটে যায়, এক রাকাত যে নিয়মে পড়তে হয় সেই নিয়মে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনি সালাম ফেরাবেন না, আপনি দাঁড়ায় যাবেন, ওই এক রাকাত মাসবুক হিসাবে আদায় করবেন তাকবীরের সহিত। তাকবীরের সহিত আপনি সেই সালাতটা বা এক রাকাতটা আপনি আদায় করবেন। এটা হচ্ছে ঈদের দিনের নিয়ম। তাহলে ঈদের দিনের সুন্নাত আছে, এবং যদি ঈদের দিনের নামাজ ছুটে যায় তার করণীয় আমি বললাম আপনাদেরকে, চেষ্টা করব আমরা প্রত্যেকেই আগে আগে ঈদগাহে যাওয়ার জন্য। যদি না যেতে পারি, যদি না যেতে পারি কোনো কারণবশত এক রাকাত ছুটে যায়, তাহলে আমরা এইভাবে বাকি নামাজটা আদায় করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি।